পরিবেশ সচেতনতায় পেহেচান ফাউন্ডেশনের পক্ষ থেকে টিটাগড়ে আয়োজিত হলো বিভিন্ন কর্মসূচি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বর্তমান যুগে বেড়ে চলা বিশ্ব উষ্ণায়নের হাত থেকে সমাজকে রক্ষা করতে এবং শিশুদের মধ্যে পরিবেশ সচেতনতামূলক বার্তা পৌঁছে দিতে স্বেচ্ছাসেবী সংগঠন পেহেচান ফাউন্ডেশনের পক্ষ থেকে এটি আয়োজন করা হলো বিভিন্ন কর্মসূচি। এই দিন ব্যারাকপুর পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের টিটাগড় গোয়ালাপাড়া মাঠে শিশুদের মধ্যে অঙ্কন প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা এবং বিতর্ক সভার আয়োজন করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পেহেচান ফাউন্ডেশনের সম্পাদক মোহাম্মদ সিরাজ জানান,
আপনারা হয়তো জানেন যে পেহচান ফাউন্ডেশন একটা এমন সংস্থা যে টিটাগড়ে না, পুরো উত্তর চব্বিশ পরগনা জেলাতে বিভিন্ন বছর ধরে, কয়েকটা বছর ধরে আমরা পরিবেশ নিয়ে, পরিবেশ দূষণ নিয়ে কাজ করছি। আজকের প্রোগ্রামের আমাদের নাম হচ্ছে ইকো ভাইব মেলা। তার আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এই যে নানা রকম ভাবে আমাদের পরিবেশকে দূষণ করা হচ্ছে, তাতে যদি আমরা একটা বিন্দু মাত্র আমরা একটা স্টেপ নিতে পারি। আজকে আমরা আঁকা প্রতিযোগিতা থেকে শুরু করে ডিবেট কম্পিটিশন, কুইজ কম্পিটিশনের সাথে সাথে আমরা একটা ম্যাজিক শো রেখেছি। সেই ম্যাজিক শোর কিন্তু টপিক হচ্ছে ওয়েস্ট সেগ্রিগেশন। আমাদের ব্যারাকপুর নগরপালিকা হোক বা টিটাগড় নগরপালিকা হোক, আমরা যেহেতু এই দুটো নগরপালিকাকে ধরে কাজ করছি, তারা কিন্তু ওয়েস্ট সেগ্রিগেশন নিয়ে বা ওয়েস্ট নিয়ে বাড়ি বাড়ি পর্যন্ত কাজ করছে। তাদেরকে তাদের এই চিন্তা ভাবনা আমরা এই বাচ্চাদের মধ্যে আনতে চাইছি। তাদের সাথে আমরা ব্যারাকপুর নগর নগরপালিকার সাথে ক্লিন মহল্লা গ্রিন মহল্লা বলে একটা ক্যাম্পেনও শুরু করেছি। সেই ক্যাম্পেনের উদ্দেশ্যে আমাদের আজকে এই প্রোগ্রাম হচ্ছে। আমরা এই বিশেষ করে এই ওয়ার্ড নাম্বার আঠেরো ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি যে ওয়ার্ড আছে, যার কাউন্সিলর নওশাদ আলম সাহেব আছে, তার সাথে মিলে আমরা এই ওয়ার্ডটাকে একটা মডেল ওয়ার্ড হিসাবে করতে চাইছি। যেই মডেল ওয়ার্ডটা আমরা সুডাকেও প্রেজেন্ট করতে চাইছি যে কিরকম ভাবে আমরা একটা ওয়ার্ডকে পুরোপুরি আমরা একটা প্লাস্টিক ফ্রি জোন বানাতে পারি। এটাই হচ্ছে আমাদের আজকে আমাদের আঁকা প্রতিযোগিতাতে। যেহেতু আপনি দেখতে পারবেন দুতলায় আমাদের বাচ্চারা বসে রয়েছে, কাছাকাছি তিনশোর কাছাকাছি বাচ্চারা পার্টিসিপেট করছে। আর গোটা কুইজ কম্পিটিশন, ডিবেট কম্পিটিশন সব মিলিয়ে মোটামুটি পাঁচশোর বেশি শুধু পার্টিসিপেন্টস আছে। আর যেহেতু ম্যাজিক শো বাইরে বিকেলে হবে, সেখানে আমরা এক্সপেক্ট করছি যে খুব কম অন্তত হাজারের বেশি লোক আসবে, যারা এই প্রোগ্রামে তারা অ্যাওয়্যার হবে, তারা তাদের মধ্যে আমরা কিছুটা হয়তো আমরা অ্যাওয়ারনেস আনতে পারবো।
जो लोग रजिस्ट्रेशन के लिए आए हुए हैं वो बाहर रजिस्ट्रेशन डेस्क पे संपर्क करें। उनका फाइनल राउंड से पहले वाला राउंड जो है हमारे सेंटर में चलाया है। पांच बजे तक जो है ये ड्राइंग कंपटीशन चलाया जाएगा।
आज का ये प्रोग्राम जो है इको वाइब मेला के नाम से कराया जा रहा है। हमारा एक वॉलंटियर जो है इरशाद, आपके पास शायद पहचान फाउंडेशन का डोनेशन बॉक्स अगर आप जानते हैं तो हर महीने हर हफ्ते हमारा कुछ ना कुछ प्रोग्राम जो है बच्चा है। तो आपके पास अगर कैश है तो आप कम से कम कम से कम जो है आप एक रुपया भी जो है हमारे डोनेशन बॉक्स में जरूर से जरूर देकर जो है हमारी मदद करें। ट्विटर पे आप पहचान फाउंडेशन सर्च करिएगा। आज के इस प्रोग्राम का जो भी फोटोज है, वीडियोज है, आपके बच्चे का जो भी फोटो वीडियो है, ये सब जो है कल शाम छह बजे के बाद से करते हैं, है ना। तो आप जो है बाहर registration desk.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.